কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন হও। কমেন্ট করো ঝটপট, সবাই কমেন্ট করো। তোমাদের কমেন্ট আসছে না, সবাই প্লিজ কমেন্ট করো। আর কেমন আছো বলো? Thank you সবাইকে। Thank you. সবাই ঝটপট জয়েন হও, যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা জয়েন হও। চলে এসো লাইভে সবাই। Thank you সবাইকে। ঝটপট জয়েন হও বন্ধুরা। ও কেমন আছো বলো? Thank you.
সবাই কমেন্ট করো। হাই, হ্যালো, বলো কেমন আছো? Thank you সবাইকে। সবাই চলে এসো লাইভে, যারা এখনো জয়েন হওনি জয়েন হও। হাই, হ্যালো, হ্যালো, হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? Thank you. Hi, hello, ঝটপট জয়েন হও সবাই। ভালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্ট। তুমি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও প্লিজ বন্ধুরা। Thank you. চলে এসো সবাই, ঝটপট চলে এসো। বাংলাদেশ, তাই বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য thank you, আর অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভাবে পাশে থেকো, সাপোর্ট করো। Thank you. চলে এসো লাইভে সবাই। চলে এসো তাড়াতাড়ি প্লিজ প্লিজ বন্ধুরা। আর কেমন আছো বলো? Hi, hello, hi, thank you. আচ্ছা, ঘুম আসছিল তাই শুয়ে শুয়ে লাইভ করছি গো। Thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। আর বাকি বন্ধুরা সবাই কোথায় কমেন্ট করো।
Thank you. ঝটপট জয়েন হও প্লিজ। কেমন আছো? ভালো আছি। ভালো কমেন্ট করার চেষ্টা করো সবাই। ঝটপট চলে এসো। বাকি বন্ধুরা কোথায়? কথা বলি, বলো কি কথা। Thank you সবাইকে। ছেলে মেয়ে কজন? একটাই মেয়ে গো আমার। Thank you. রাগ করবে না, ভালো কথা হলে কেন রাগ করব বলো? ভালো কথায় কেউ কি রাগ করে নাকি? Thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও প্লিজ, চলে এসো লাইভে। Thank you. দাদা কি করে, ব্যবসা না জব? দাদা বাইরে ব্যবসা করে না গো, জবই করে দিল্লিতে। ও হ্যালো, হ্যালো বলো। Thank you. Hi hello সবাইকে, সবাই কেমন আছো বলো? আর ঝটপট চলে এসো প্লিজ, সবাই চলে এসো আর জয়েন হও। Thank you সবাইকে। ভালো লাগে, thank you. Like, thank you. তোমারটা পড়ছি, আমি সবারই কমেন্ট পড়ছি গো। Thank you সবাইকে। চলে এসো লাইভে, চলে এসো প্লিজ, ফটাফট সবাই লাইভে জয়েন হও প্লিজ বন্ধুরা, ঝটপট জয়েন হও সবাই লাইভে।
Thank you. দাদাকে নিয়ে আসো বাংলাদেশ ঘুরতে, অবশ্যই। Thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও please please. Hi, hello. সবাই তাড়াতাড়ি চলে এসো প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে। Thank you সবাইকে। ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, সবাই জয়েন হও। আর কেমন আছো বলো? Thank you সবাইকে, সবাই প্লিজ প্লিজ জয়েন হও। রাতে খাওয়া হলো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। 9টার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে আর সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। Thank you. India ঠান্ডা কেমন? আমাদের ইন্ডিয়াতে ঠান্ডা ভালো পড়েছে গো। দেখো, আমরা লেপ ঢাকু নিয়ে শুয়ে শুয়ে লাইভ করছি, ঢাকু নিয়ে আছি, ঠান্ডা ভালোই। হাওয়া চলছে এখন, হাওয়া দিচ্ছে। Thank you সবাইকে, সবাই চলে এসো। প্লিজ বন্ধুরা জয়েন হও সবাই। তোমার ফেসবুকের আইডি চালু আছে? হ্যাঁ, ফেসবুক আইডি আছে বৈশাখী দাস, আর ইনস্টাগ্রামে বৈশাখী 4886, বৈশাখী 4886 ইনস্টাগ্রাম। Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে তাড়াতাড়ি। চলে এসো লাইভে সবাই তাড়াতাড়ি। Thank you সবাইকে, সবাই কমেন্ট করো, কমেন্ট তোমাদের কিন্তু একদম কমেন্ট আসে না। সবাই প্লিজ একটু কমেন্ট, লাইক, শেয়ার করো প্লিজ বন্ধুরা, ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি প্লিজ।
Thank you. ঝটপট জয়েন হও প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের অপেক্ষা আছি, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। Thank you. Please সবাই একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, তোমরা কমেন্ট করো, লাইক শেয়ার করো, আর ঝটপট চলে এসো বাকি বন্ধুরা যারা এখনও জয়েন হওনি, প্লিজ জয়েন হও। Hello hello, thank you. Thank you. ঝটপট জয়েন হও প্লিজ। Thank you সবাইকে, সবাই চলে এসো।
ওকে, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, এইভাবে পাশে থেকে সাপোর্ট করো সবাই, প্লিজ একটু কমেন্ট করো। অনেকদিন পর লাইভ এলাম। Thank you. চলে এসো, ঝটপট চলে এসো বাকি বন্ধুরা, প্লিজ জয়েন হও সবাই। ঘুম আসছে না, ঘুমে আসছে না। তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট অপেক্ষা আছে, কি করবো বসে বসে বলো। সেখানে মহিলা ঠাকুর চরণে কথা নিয়ে তুমি হলে কি ঠাকুরের চরণে? আচ্ছা তাই। ঠাকুর দেবতার কাছে প্রণাম করলে কি কোনোদিন লজ্জা লাগে কারো? Thank you. Thank you. চলে এসো লাইভে সবাই। আর প্লিজ একটু লাইক করো পুরনো বন্ধুরা, প্লিজ সবাই জয়েন হও। যারা লাইক করো নাই প্লিজ লাইক করো সবাই একটু করে, আর কমেন্ট করো সবাই। Thank you. ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, প্লিজ।
আইডি রিকোয়েস্ট পাঠিয়েছি, বন্ধ করে নাও। আচ্ছা তাই, thank you. আর বাকি বন্ধুরা তোমরা কমেন্ট করবে তবেই তো, তোমরা কমেন্ট করছো না, কি করে জানবো বলো? তোমরা লাইভে আছো, তোমরা প্লিজ একটু কমেন্ট করো, লাইক শেয়ার করো প্লিজ বন্ধুরা। Thank you. High, কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? কমেন্ট করে জানাও। রাতে ডিনার করেছো? খুব মিষ্টি দেখতে লাগছে তোমাকে। Thank you. Please সবাই জয়েন হও প্লিজ বন্ধুরা, চলে এসো। আর সবাই একটু লাইক কমেন্ট করো please. Thank you. Okay, okay. Thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি চলে এসো প্লিজ বন্ধুরা। আচ্ছা, অবশ্যই চেষ্টা করবো তোমাদের মনের মতো লাইভ বানানো। সেইভাবে লাইভ কথা বলো না সত্যি। Thank you. Thank you. Okay, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ। আর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। আর রোজ আসি আমি 10:30 পর রাতের বেলায় আসি। এই দুদিন আসতে পারি না, তাই আবার চলে এলাম।
Thank you. Please সবাই কমেন্ট, লাইক, শেয়ার করো প্লিজ প্লিজ, আর কমেন্ট করো। রোজ কিন্তু 10:30 পর রাতে লাইভে আসি। ধরো একদিন তো এক বেশি হয়ে যেতে পারে 5 মিনিট 10 মিনিট, কিন্তু আমি 10:30 লাইভে আসি, সবাই জয়েন হবে। Okay, thank you. Star ID বলো তোমার। স্টার আইডি হলো বৈশাখী 4886। ওকে। কেমন আছো শোনো? ভালো আছি। কেমন আছো শোনো? ভালো আছি। তো।